আপনি যখন আপনার বউকে দেনমোহরের টাকা পরিশোধ করবেন, অবশ্যই চেষ্টা করবেন বা এটা করবেন, সেটা হচ্ছে অবশ্যই লিখিতভাবে প্রমাণ রেখে দিবেন যে আমি এটা দেনমোহর বাবদ পরিশোধ করেছি। আপনি একজনকে বিয়ে করেছেন, সেখানে দেনমোহর হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আপনি তাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলেন, দুই দিন পরে সে যদি অস্বীকার করে যে তুমি টাকা দাও নাই, সে যদি কাবিনের টাকার জন্য মামলা করে, আপনি কিছু বলতে পারবেন? আপনাকে আমার দিতে হবে না পাঁচ লক্ষ টাকা? দিতে হবে। তো আজকে আমার চেম্বারে এক ভদ্রলোক এসেছিল, তার কাবিন ছিল সাত লক্ষ টাকা। সেই ভদ্রলোক ভালো মানুষ, সাত লক্ষ টাকা তার বউকে ক্যাশ টাকা দিয়ে দিয়েছে, মানে যেদিন বিয়ে তার পরের দিনই দিয়ে দিছে। আজকে তিন চার বছর পরে এসে বলতেছে আমাকে দেনমোহরের টাকা দিতে হবে। তখন স্বামী বলতেছে আমি তো দেনমোহরের টাকা দিচ্ছি, মানে এখন দুজনের মধ্যে ফাইটিং চলতেছে। স্বামী বলতেছে দিচ্ছি, কিন্তু বউ বলতেছে না তুমি দাও নাই। তো এখন বউ তার নামে মামলা করবে দেনমোহর চেয়ে। তার মানে সে যে ওই সাত লক্ষ টাকা দিয়েছে এটাকে সে প্রমাণ করতে পারবে বলেন? এটা প্রমাণ করতে পারবে না। এখন থেকে, এই মুহূর্ত থেকে যদি আপনার বউকে কোনোভাবে ওলট পালট মনে হয়, এখন থেকে যেটা করবেন, লিখিতভাবে তাকে টাকা দিবেন দেনমোহর বাবদ। আর না হলে দেখবেন ওই ভদ্রলোকের মতো সাত লক্ষ টাকার বিপরীতে চোদ্দ লক্ষ টাকা, অর্থাৎ দেনমোহর নিকা নামাতে যদি সাত লক্ষ টাকা থাকে, আপনাকে দিতে হবে চোদ্দ লক্ষ টাকা। কারণ কি, সাত লক্ষ তো দিছেনই, আবার সাত লক্ষ টাকা মামলায় গিয়ে আপনাকে দিতে হবে। তো এই ভুল যেন না হয়, এই কারণে লিখিতভাবে নেওয়াটা উচিত। যদি মনে হয় যে আপনার বউকে বিশ্বাস করা যায় না, যদি মনে হয় যে আপনার বউ একটু ওলট পালট বা যে কোনো মুহূর্তে অস্বীকার করতে পারে, পল্টি মারতে পারে, এক্ষেত্রে এভাবে যদি নেন তাহলে মোটামুটিভাবে সে পরবর্তীতে অস্বীকার করলেও আপনার কাছে একটা ডকুমেন্ট রয়েছে, সেটা দিয়ে আপনি ফাইট করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।